এবার হচ্ছে এইটা হচ্ছে যে নুপুর।
ও, এগুলো নুপুর।
হ্যাঁ,
ও মাই গড, এগুলো কি ব্রেসলেট? এগুলো
এগুলো বাচ্চাদের নুপুর,
এখন আমি আপনাদেরকে ব্রেসলেট দেখাবো।
তালা চেন,
তাল আছেন নাকি? এটা কি কথা হইলো একটা? এগুলো চেনে, ঠিক আছে? এই চেনগুলো শাড়ি পরে যদি পরা হয় অনেক সুন্দর লাগবে।
লং চেন,
মাজার বিছা বলেন তো কেমন লাগে পরলে? ও মাই গড, ই সোনার বাটি কাদার।
সোনার বাটি
আরও দেখেন, এই যে দেখেন, এইগুলো যদি গলায় পরা হয়, গলায় যখন বসে থাকবে আর এই বড়গুলো পরলে কি লাগবে। এখানে কত সুন্দর সুন্দর এই যে নেকলেসগুলো আছে, মাই গড।
এবং চেনের কালেকশনও, এবং চেনের কালেকশন
আর এগুলো ও মাই গড, এই দেখেন চেনেরও কালেকশন আছে। একটু হাত দিয়ে শান্তি করি। আর একটা দেখেন নেকলেস, ও মাই গড, ও ও এইটা আবার দেখেন, এটা পিছনে দেখছেন একদম ই করা।
9% is making charge আমাদের।
সো আপনাদের আমরা বড় বড় থেকে শুরু করলাম। দেখেন এখানে কত সুন্দর সুন্দর এই যে নেকলেসগুলো আছে, মাই গড।
এবং চেনের কালেকশনও, এবং চেনের কালেকশন
আর এগুলো ও মাই গড, এই দেখেন চেনেরও কালেকশন আছে। সোনার ঘড়ি দেখলে কেমন লাগে বলেন?
ম্যান,
এই যে দেখেন সোনার ঘড়ি, একটু হাত দিয়ে নিরে আল্লাহ। এই যে দেখেন, এটা কি দেখছেন তো? এটা কি বলেন তো? এটা
এটা 8836 পাউন্ড,
দেখছেন তো কত দাম হয়েছে?
নিয়ারলি 100 গ্রাম,
৮,০০০ পাউন্ডের উপরে দাম, বুঝছেন?
নিয়ারলি 10 ভরি।
দেখেন ও বেল্ট টাইপের, বেল্ট আর কি। কি দেখলাম
এক একটায় 200-250 ভরি।
200-250 ভরি একটা করে বলেন আপনারা, শুধু একটু দেখেন, হ্যাঁ দেখে শান্তি করেন। ও মাই গড, ও মাই গড, এটা আমরা জীবনেও কিনতে পারবো না।
Gold, real ruby stone, emerald stone.
Antique gold, এইগুলো বেসিক্যালি কারা পছন্দ করে বেশি?
এগুলো বেসিক্যালি আপনার পাকিস্তানি পিপল, ইন্ডিয়ান পিপল।
আর গোল্ড, তাই তো?
হ্যাঁ, ডায়মন্ড অ্যান্ড গোল্ড,
ও ডায়মন্ড আর গোল্ড দেখছেন? এগুলো কি? এগুলো দেও, এগুলো diamond.
ডায়মন্ড and pearl and ruby stone,
Okay, pearl, ruby stone. দেখ, এই যে দেখেন এখানে কত রকমের আংটি আছে।
antique collection.
ওকে, এই যে দেখেন,
সোনার বাটি,
ই সোনার বাটি দেখেন।
সোনার ঝিনুক,
আরে thank you আপু। আমরা চেনে, ঠিক আছে, এই চেনগুলো শাড়ি পরে যদি পরা হয় অনেক সুন্দর লাগবে।
লং চেন। হ্যাঁ,
এগুলো মানে কেমন কি ভরি এগুলো আপু, কেমন বলেন তো শুনি।
এগুলো 4 ভরি, 4.5 ভরি, 5 ভরি এরকম।
এবার হচ্ছে এইটা হচ্ছে যে নুপুর।
ও এগুলো নুপুর। ও মাই গড, আমি আরো ভাবছি এগুলো দেখেন পায়ের নুপুর আপু, কোন পায়ের নুপুর, এগুলো মোটা মোটা আপু।
হ্যাঁ, এগুলো হচ্ছে পায়ের নুপুর,
এগুলো এক একটা কেমন ওজন হবে আপা, এটা আন্দাজ করে বলেন তো?
2 ভরি
2 ভরি করে দামও তো তাহলে 2 ভরি তো বহুত টাকা রে ভাই, বহুত। যারা কমের ভিতরে একটু কিনতে পারবেন তাদের জন্য এইটা, ঠিক আছে।
কম ওয়েটের ভিতরে।
এটা কেমন লম্বা চেন দেখি, ও মাই গড।
এটাকে বলে তালা চেন।
এখন এইসব এই যে মনে আছে রশি, এই দেখেন রশি, দেখেন মিডিলে কি সুন্দর ডিজাইন, ও মাই গড। এই যে দেখেন, ওকে তালাচেন কারোর কেনার শখ থাকলে এসে কিনে নিয়েন। আর জীবনে প্রথম নাম শুনলাম তালাচেন। এই যে দেখেন,
এটা পরার নিয়মটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন তো নিয়মটা কি, আসলে তো জানলাম না।
এটা হচ্ছে আপনার এক সাইডে ডিজাইনটা,
ও এখন বুঝলাম, এটা কোট টোট যারা পরে একটা ড্রেস, মানে এই ড্রেস তাদের জন্য ভালো। যেমন আপনি পরছেন, সুন্দর লাগছে কিন্তু।
এক সাইডে এরকম।
এটা মাশাআল্লাহ, এই যে সুন্দর লাগছে আপুর, অনেক সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে ব্রেসলেট দেখাবো, সো বের করেন আপু। ওরে বাবা, এত কিছু দেখলে মাথায় কাজ করে কার বলেন তো, তারপরও আমরা ধৈর্য ধরে দেখছি, বুঝছেন। এই যে এখানে আরো আছে, আপনাদেরকে দেখাই এগুলো। এই যে দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে, তাই দেখেন আপনারা।
এটা হচ্ছে বেবি কালেকশন।
এটা বেবি কালেকশন, যারা বাচ্চাদের জন্য গিফট দিতে চান তারা এখানে সেই গিফটগুলো নেবেন। আর এখানে চয়েস করে নেওয়ার মতো আপনার অনেক হিউজ কালেকশন আছে, আপনারা চয়েস করে নেবেন, ঠিক আছে। আমরা শুধু জাস্ট দেখাই দিলাম কতটুকুর ভিতরে, একদম ছোট্ট, দেখতে ভালো লাগছে। এখানে নামও খোদাই করে করা যাবে না, হ্যাঁ নামও লেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে প্লেন রয়েছে, আপনারা নাম লিখে নেবেন। এই যে দেখেন আরো অনেক রকমের। সো ঠিক আছে, আমরা আরো দেখাই, এদিকেও দেখাই থাকি, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ এতগুলো বের করে দেখাইলে সময় মোবাইলেই ধরবে না জায়গা।
এই যে দেখেন, এগুলো তো না, এগুলো কেমন প্রাইস আসতে পারে আপু?
এগুলো আপনার 8 গ্রাম, 5 গ্রাম এরকম করে।
8 গ্রাম। ওকে,
আপনি কম ওয়েটে চাইলে আমাদের 3 গ্রামের থেকে শুরু, 3 গ্রাম থেকে শুরু, 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম, 10 গ্রাম থেকে 10 গ্রাম, আপনার 20 গ্রামও আছে।
ও 3 গ্রামেরও আছে, তাহলে তো ভালো। ও
আপনার চয়েস মতন আপনি নিতে পারবেন।
যেমন যদি, হ্যাঁ, যদি যেমন মনে করেন এইটা কিংবা এইটা নিই, তো এটার দাম কেমন আসতে পারে? মনে করেন এটা নিলাম ধরেন, ওটা চকচকা করতেছে, এটা ধরেন।
এটা আপনার 4.5 গ্রাম, এটা নিয়ারলি আপনার 450 এরকম আসবে।
ওকে, একটু বার্গেনিং করা যায়?
অবশ্যই বার্গেনিং করা যায়।
ওকে, ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই বার্গেনিং করবে এবার এসে।
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন আরও অনেকগুলো আছে, আপনারা এসে দেখে নেবেন, ঠিক আছে? এখানে হিউজ কালেকশন আছে, একটা একটা করে দেখালে আসলে অনেক সময় দরকার। ওকে, আর এগুলো হচ্ছে পেন্ডেন্ট, ওই যে আমরা বাংলায় কি বলি, রকেট বলি, তাই না? অনেক রকমের আছে আসলে, যার যেটা পছন্দ। আর ওইগুলো কি আপু, ছোট ছোট যেগুলো নেকলেস, তাই না? ওগুলো শর্ট নেকলেস, হ্যাঁ, এগুলো সুন্দর আছে।
এগুলো মানে শর্ট নেকলেস।
আর আপনার এরপরে দিন দেখি ছোট ছোট কানের গুলো সুন্দর লাগছে।
যে আমাদের কানের দুলগুলো, এগুলো হচ্ছে যে হ্যাঙ্গিং ওয়ান,
এই যে দেখেন কানের দুলগুলো দেখছেন, এই যে দেখেন, এটা এগুলো সবসময় পরার জন্য এগুলো বেটার। এটা সুন্দর ফুল, এই যে এগুলো কেমন ভরি হতে পারে আপনার আন্দাজ একটা?
এটা 4 গ্রাম করে, 4 গ্রাম, 3 গ্রাম আছে, 2 গ্রাম আছে।
ও 4 গ্রাম, হ্যাঁ, এটা ওজন বুঝে আসলে দাম। এটা আপনারা এসে যদি পছন্দ করেন দেখে নেবেন। এটা দেখেন আবার একটু চেনের মতো।
2 मिनट में आएंगे प्लीज, जाके आएंगे 2 मिनट में।
যাই হোক, কি করব, হাত দিয়ে রাখি। ও গো, হাত দিলাম, শান্তি। ওকে, আরো হিউজ কালেকশন আছে এখানে দেখেন, এখানে এসে আপনারা পছন্দ করে নেবেন।
हाँ, आप बैठे तब तक मैं
আমি ভালো করে দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনটা বড় করে করে দেখবেন, দেখে দেখে, আর যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট করে রেখে পরে দেখা যাচ্ছে এসে নিলেন। আর আমি
আর এখানে আমাদের পেন্ডেন্ট সেটও আছে,
ഡൺ. അതിന്റെ മെയിൽ വന്നില്ല അല്ലേ?
ওকে,
റിപ്ലൈ വന്നില്ല അല്ലേ?
পেন্ডেন্ট অ্যান্ড ইয়াররিং,
ഞാൻ വീണ്ടും ഒന്ന് വിളിക്കട്ടെ.
হুম,
അവരങ്ങനെ ചെയ്യാറില്ല.
সুন্দর সুন্দর পেন্ডেন্ট সেটও আছে।
ওরে বাবা, এই যে কত বড় একটা পেন্ডেন্ট দেখছেন?
അരുണ, അന്ന് നിനക്ക് എത്ര ദിവസത്തിനുള്ളിലെ മെയിൽ വന്ന റിപ്ലൈ?
ও গো, কত সুন্দর সুন্দর সুন্দর।
മറ്റേ കൗൺസിലറിൽ നിന്ന് എന്നാ വന്നേ റിപ്ലൈ?
আমি এগুলো সব দেখাই দিই।
എത്ര ദിവസത്തിനു
এপু, এগুলো কি ব্রেসলেট? এগুলো?
এগুলো বাচ্চাদের নুপুর,
ആൾക്ക് വന്നിട്ടില്ല ഇതുവരെ
ও, এগুলো বাচ্চাদের নুপুর। ও রে আল্লাহ, ছোট ছোট দেখছেন, এগুলো কিন্তু বাচ্চাদের নুপুর।
ആന്റണിക്ക്.
এগুলো বাচ্চাদের নুপুর।
হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর।
എൻ്റെ ഒരു കൂട്ടുകാരൻ ഇതേപോലെ വന്നിട്ട് ടൈം എടുത്തു,
এবার কানের দুল
আর
3 മാസം
দেখেন, মাই
এছাড়াও
4 മാസം എടുത്തു.
গড।
আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ঝুমকার কালেকশনগুলো আছে।
അവൻ ഇതേപോലെ തന്നെയായിരുന്നു, ഡിപ്പെൻഡൻസിക്ക് അപ്ലൈ ചെയ്താ വൈഫിനെ വീട്ടിലേക്ക് ആക്കാൻ വേണ്ടി.
ഓക്കെ,
പക്ഷെ അപ്പം ടൈം എടുത്തു. അതിപ്പോ എന്തോ കുറെ എറർ നടക്കണമെന്നാണ്.
ওকে,
অনেকে রোজ গোল্ড পছন্দ করে, রোজ গোল্ডের আমাদের অনেক জুয়েলারি আছে এখানে, কানের দুল, নেকলেস, বেঙ্গল,
നാട്ടിലെവിടെയാണ് സാർ? മാഡം
এগুলো রোজ গোল্ড দেখছেন, এই যে সুন্দর।
এগুলো সবই 22 ক্যারেট। অনেকের পছন্দ রোজ গোল্ড, কেউ পছন্দ করে ইয়েলো গোল্ড, কেউ পছন্দ করে হোয়াইট গোল্ড।
part of
সেক্ষেত্রে আমাদের এখানে সব রকম জুয়েলারি আমাদের এই শপে আছে।
ওকে, তারপর এই জিনিসটা দেখি, এটা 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 একটু এই দেখেন জালের মতো সুন্দর, এই যে দেখেন রোজ গোল্ড।
অনেক সুন্দর।
হ্যাঁ, আল্লাহ রে, কত রকমের জিনিস আছে। Thank you আপু, আপনার এত সুন্দর মানে উপস্থাপনা আজকে ছিল, আর আমার ভিউয়ার্সদের জন্য যা করছেন আপনাকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ।
Thank you,
আর ধন্যবাদ দিয়ে ছোট করার দরকার নেই, আপনার আসলে আপনার জন্য দোয়া রইলো। আর আমি অনেক খুশি হয়েছি আসলে আপনার বিয়ে বারে, কিন্তু সবাই আসবেন, ঠিক আছে, সবাই খুশি হবেন, ঠিক আছে।
thank you so much. Bye.
So প্রিয় ভিউয়ার্স, সবার কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছাই দিবেন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। এটা একদম মানে কি বলবো, আমারও অনেক ভালো লাগছে আজকে। ফর ওয়াচিং। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।